সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আব্দুর রাজ্জাক আজ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে লাউ মাছ, লাউ দিয়ে মাছ রান্না। প্রথমত মনে করেন পাঙ্গাস মাছ আমার অনেক পছন্দের একটি মাছ। মাছটি ভালোভাবে হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে নিলাম। তারপরে কড়াই দিছি, আপনারা দেখতেই পাচ্ছেন। কড়াই দেওয়ার পরে একটু তেল দেওয়া হয়েছিল গরম করে, তারপরে মাছ একে একে সবগুলো দেওয়া হচ্ছে। তো বিশেষ করে মাছগুলো ভেজে নেওয়া নিতে হবে ভালোভাবে। আর মাছ ভাজলে একটু রান্নার একটু স্বাদ ভালো আসে, ফ্লেভার ভালো আসে। আর লাউয়ের তরকারি আপনারাও খাবেন, কারণ লাউয়ের তরকারি প্রচুর পরিমাণে ভিটামিন। আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি লাউয়ের তরকারি অনেক পছন্দ করতেন এবং খাইতেন। তা আমরা সেই নবীর উম্মত হিসাবে অবশ্যই আমাদেরও খাওয়া দরকার, কারণ আমাদের নবী যেটাই করেছে ওটাই মানব জাতির জন্য কল্যাণকর। আর বিশেষ করে আমি পাঙ্গাস মাছ খুবই পছন্দ করি, এজন্যে আমি পাঙ্গাস মাছ দিয়ে লাউ ঝোলটা বেশি খাই, কারণ গরিবের বন্ধু পাঙ্গাস মাছ, দাম কম। তো তারপরও দাম খুব একটা কম না, দুইশো থেকে আড়াইশো টাকা কেজি পাঙ্গাস মাছ। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে পাঙ্গাস মাছের বা তেলাপিয়ার মাছ অনেক জ্ঞানী গুণী লোকজন কয় এদের তেল নাকি হার্টের ওষুধ। হুম তো আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ না করে। আশা করি লাউ রান্নার পুরো রেসিপি কিভাবে সুন্দর করে রান্না করবেন সব জানতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।